বাবুর বাড়ি আজ পনেরো দিন যায়নি।
আরে ফুটবল
সে এই তো এই ছেড়ে ছেড়ে কে রে
হারামজাদা, এক সপ্তাহ হয়ে গেল এখনো পর্যন্ত আমার বাড়িতে আসলো না।
খবরদার, এই ফুচকি তোমার নাম ধরে রাখলি কেন?
ফুটবল আগে ওর বাড়ি যাই, তারপরে দেখাচ্ছি মজা।
এই যা, এই যা বাবু চলে এসে।
আরে ওই ফুটবল,
এখন কি করব?
আরে দরজাটা খোল,
যা রূপাই দরজা না খুললে তো রূপাই না, কেউ তো নাই বাড়িতে।
খোল দরজা। এই হারামজাদা, এক সপ্তাহ হয়ে গেল আমার কাছে, আমার কাছে, আমার কাছে। হলো হলো। এই আরে আরে এই ফুটবল, আরে নাম,
আ কি হইল? আমি নামবো না।
আরে নাম নাম নাম। আরে আমার কষ্ট হচ্ছে যে।
কেন? তোমার কষ্ট হচ্ছে, আমার তো ভাই আরাম হচ্ছে।
হারামজাদা নাম।
না আমি ভাই না নামবো না, তুমি মারবা।
না না, আমি তোকে কথা দিলাম, আমি তোকে মারবো না। নাম।
না ভাই তুমি মারবা তখন।
আরে আমি তোকে কথা দিলাম তো।
মারবা না তো?
না
না ভাই তোমার বিশ্বাস নাই ভাই।
আরে নাম না, আমি তোকে কথা দিচ্ছি তো।
না তখন তুমি মারবা।
আরে মারবো না, নাম।
কই তুমি তিন সত্যি করো?
হ্যাঁ আমি তোর সাথে করলাম।
বলো সত্যি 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 মারবো না।
সত্যি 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 তোকে মারবো।
তাহলে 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 নেম বললাম।
এই হারামজাদা, এই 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 না, থাক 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 থাক।
আসেন আসেন।
এই এক সপ্তাহ হয়ে গেল তুই কেন আমার বাড়ি যাসনি?
এবার চাপতে পারলে ভাঙা বছর আর নামতাম না।
এক সপ্তাহ হয়ে গেল কেন আমার বাড়ি যাসনি?
আর বাবু বললেন না, আমার চরম বিপদ।
বিপদ?
হ্যাঁ গো,
তোর বাড়িতে বিপদ হলে তুই আমাকে একবারও জানালি না।
দিনের বেলায় আমার বাড়িতে ডাকাতি বাবু,
এই তোর বাড়িতে ডাকাতি হলো তুই আমাকে একবারও জানালি না কেন?
আমার চোখের সামনে ডাকাতি এসে চুরি করলি পালিয়ে গেল।
তুই বাড়িতে আছিস, তোর চোখের সামনে ডাকাতি চুরি করলো।
হ্যাঁ দিনে দুপুরে গো আমি দূরে বসে আছি, ফরাম করে এলো, ফরাম করলি পালিয়ে গেল।
কি চুরি করেছে? আরে কি
গ্রামের লোকের কাছে গেলাম, গ্রামের লোককে বললো আমি বিচার করতে পারবো না,
গ্রামের লোককে বিচার চেয়েছিলি?
তো থানায় যা।
থানায় গেলি?
থানাতে গেলাম, ডাইনামা করলাম।
থানার পরে ভাষাটা ঠিক করে বল, ডাইনা বলা, ডায়েরি।
হ্যাঁ তো তাই হবে, ডায়েরি করলাম।
হ্যাঁ
বড়বাবু বললো বল তোর কি কি লিখেছে?
কি বললি?
হ্যাঁ আমরা বিরাট জিনিস, সোনার থেকে দামে,
কি বললি? কি কি নিয়ে গেছে? কি সোনার থেকে দামে কি হিরে?
তার থেকে দামে, তার থেকে দামে
তার থেকে দামে কি মুক্ত? আরে তার থেকে দামে কি?
মুরগি।
মুরগি। মুরগি মুরগি কখনো ওই ডাকাতি করে নিয়ে যায়?
শিয়াল আমার চোখের সামনে আমার মুরগি নিয়ে পালিয়ে গেল, চল্লিশটা বাচ্চার।
হারামজাদা, চল্লিশটা চল্লিশটা।
হ্যাঁ তো তাই হবে।
শোন তাহলে যখন ওই মুরগিটা তো ডাই, ওটা কি বলতো বলতো, ডাকাতি করে না, বন্য প্রাণী, তারা মাঠে জঙ্গলে বসবাস করে, তাদের নামে কখনো থানায় ডায়েরি হয় না।
তাহলে
সে কি মানুষ?
ও খ্যাক শেয়ারের নামে হয় না?
না,
না, মানুষ যদি কেউ যদি একটা কিছু চুরি করলে পালিয়ে গেছে, তার নামে তো আগে থেকে ডায়েরি করছে।
হ্যাঁ, মানুষের নামে হবে, কিন্তু বন্য ওই সে গ্রাম।
তা বাবু এত ফিটফাট হয়ে কি ব্যাপার?
হ্যাঁ, আমার মনে বড় ইচ্ছে, ওই যে শুনেছি নাকি শান্তিনিকেতনের মেলা, বোলপুরের শান্তিনিকেতনের মেলা, সে বিশাল বড় মেলা।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, আমি যাব।
কে তোকে নিয়ে যে মরবো নাকি?
আমি কেন?
তোর চলাফেরার জ্ঞান নেই, মানুষের সঙ্গে ভাষা বলতে জানিস না, ঠিক মতন কথা বলতে জানিস না, রাস্তায় চলতে জানিস না, তোকে নিয়ে যে মরবো?
কে কথা কে চলতে জানে না?
তুই তো
দেখেন আমি চলতে পারছি কি না।
দেখেছে দেখেছে, হ্যাঁ, মনে হচ্ছে মেয়ে ছেলে হাঁটছে।
কেন আমি চলতে পারি না?
ওইভাবে না, ভদ্রভাবে।
আমার ভাষা ভালো লাগে?
তোর ভাষা জ্ঞান ঢং নেই, পরিষ্কার নাই, অশুদ্ধ ভাষা।
কেন আমার ভাষা পরিষ্কার লাগে? দশটা টাকা দেন, এখন দোকান থেকে সানলাইট সার্ফ কিনতে তুই খেয়ে ভাষা পরিষ্কার হয়ে যাবে।
কেন? দাদা, ওই ভাষা পরিষ্কার নাই, শুদ্ধ ভাষা।
তাহলে কি করতে হবে বলেন?
শোন, তাহলে বিড়ম্বনা করে চল। এই মুহূর্তে আমরা যাবো স্টেশনে ট্রেনে টিকিট কাটবো।
হ্যাঁ,
টিকিট কাটার পরে ওই স্টেশনে ট্রেন ধরে আমরা বোলপুর শান্তিনিকেতন মেলা পৌঁছাবো।
তাহলে যাওয়া যায়
তাহলে একটু আনন্দ করতে করতে এই মুহূর্তে চল আমরা স্টেশনে যাই।
বাবু। তাহলে টিকিট কাটবো কোথায়?
স্টেশনে কেন?
কোনটা শুনে?
সালার স্টেশনে।
ওই শালা
সালা নয়,
শালা টু
সালার টু বল, আগে যাব কাটোয়া, তারপরে বর্ধমান, বর্ধমান থেকে সিউড়ি, এই বোলপুর।
বলবো, শালা টু বলবো।
হ্যাঁ, হুম, চলো।
তাহলে যাওয়া যাক নাকি?